বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
বলো, হে কাফেররা,
লা আ'বুদু মা তা'বুদুন।
আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো,
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি,
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
এবং আমিও ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করে আসছো,
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
বলো, তিনি আল্লাহ, এক ও অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং তার সমতুল্য কেহই নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক।
বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে,
মিন শাররি মা খালাক।
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে,
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়,
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
এবং ওইসব নারীর অনিষ্ট হতে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়,
মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস।
বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের,
মালিকিন নাস।
মানুষের অধিপতি,
ইলাহিন নাস।
মানুষের ইলাহের কাছে,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
من الجنة والناس.
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে।